Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি এখন ভালো আছি। এখন একটু মানে আগের দিনের থেকে এখন একটু ভালো আছি। তো এখন সকালবেলা উঠে বাবাইকে খাইয়ে টাইয়ে রেডি করিয়ে এখন ওর এখন ঘুম পাচ্ছে। যা ওখানে দাদুন গান করছিল তো, শো ওখানে গিয়ে, যা ওখানে গিয়ে শুয়ে পড়ো। দাদুন গান করছিল, শুয়ে পড়ো। না তুমি শুয়ে পড়ো, দাদুন গান করছিল, শুয়ে পড়ো ওখানে গিয়ে। এখন ওর ঘুম ঘুম পাচ্ছে। আমি যে একটা কোনো কাজ করবো সেই কাজ বাজ করতে পারি না। যা শুয়ে পড়ো। কি কোন গানটা গাইবো? ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি। এই দেখো বাবাই, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। তাই তো বাবা? আচ্ছা আবার গান করবো। তো ওকে এই যে ওর ঘুম পাচ্ছে, আর আমার এখন বিছানাপত্র সব পড়ে আছে, জামা কাপড় ধোয়া বাকি আছে, মানে সবই কাজ বাকি আছে, শুধু নিজে ফ্রেশটুকু হয়েছি এই আর কি, আর কোনো কাজ হয়নি। সকালবেলা সেরকম কিছু খাওয়াও হয়নি, একটা শুধু ডিম সেদ্ধ খেয়েছি, আর কিচ্ছু খাওয়া হয়নি এখনো অবধি। যাই হোক, বাবাই তো ছাড়ছেই না, বাবাই যে ছাড়লে তারপর আমি উঠবো। আর ওর পাপা একটুখানি সবজি বাজার করতে গেছে, সবজি বাজার পাপা গেছে, ওর মামাই গেছে, পাপাই আর মামাই দুজনে মিলে একটু সবজি বাজার করতে গেছে। বেশি দূর যাবে না, এই মলেই যাবে, ওখান থেকে টুকটাক বাজার করে নিয়ে চলে আসবে। ওই আটা কিনবে আর কিছু একটু সবজি কিনবে। আমি বললাম মলেই চলে যাও, মল থেকে একেবারে সব পেয়ে যাবে, ওখান থেকে নিয়ে চলে আসো। তো ওইটুকু নিয়ে চলে আসবে। আজকের ভিডিওটা শুরু করলাম এখন থেকে। এখন বাজে হয়তো দশটা বাজে, মানে আমি এখন টাইমটা দেখিনি, মানে দশটা এতক্ষণে হয়তো বেজে গেছে, মানে দশটাই প্রায় বাজে। তো যাই হোক, চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? আশা করি মানে আগের দিনের মতো মুখটা পাবে না তোমরা। মানে আগের মানে এই কদিন সত্যি আমার মন থেকে খুব খারাপ ছিল মনটা, মানে ভেতর থেকে মনটা অনেক খারাপ ছিল, অনেক ভালো লাগছিল না। ওর পাপার একটা এরকম একটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, এখন ওর পাপা ভালো আছে। ওর ডক্টর বলেই দিয়েছে তুমি আজ থেকেই মানে অফিস জয়েন করতে পারো। কালকে ওর লাস্ট ড্রেসিং, মানে লাস্ট ড্রেসিং না সেকেন্ড ড্রেসিং ছিল, তো ডক্টর দেখে বললো আজ থেকে তুমি অফিস জয়েন করতে পারো, কিন্তু আজ থেকে করবে না, ও একেবারে মান্থ মানে স্টার্ট থেকে করবে, যেমন এক তারিখ থেকে ও স্টার্ট করবে আর কি অফিস। তো যাই হোক, খুব টেনশনে ছিলাম, কারণ এরকম প্রবলেম মানে এত বড় একটা ওটি হবে এ হবে, এরকম বড় প্রবলেম এর আগে লাইফে ঘটেনি ওর পাপার লাইফে। আমার লাইফে অনেকবার ঘটে গেছে, যাই হোক ওর পাপার লাইফে এরকম কোনো ঘটেনি। তো এটা নিয়ে খুব টেনশন ছিলাম যে কী হবে না হবে। তো যাই হোক, ডক্টর বললো আর কোনো প্রবলেম হবে না, সব ঠিক হয়ে গেছে, যা প্রবলেম ছিল সেটা ঠিক হয়ে গেছে, এখন আশা করি আর কোনো প্রবলেম হবে না। আমিও চাই, আমি তো ঠাকুরকে মানে ভগবানকে সবসময় বলছি যে আমার কিচ্ছু চাই না, টাকা পয়সা সোনা দানা বাড়ি ঘর কিচ্ছু চাই না, শুধু তুমি আমার মানে হাজব্যান্ডকে ভালো রাখো, সুস্থ রাখো, এটাই আমার কাছে একমাত্র চাওয়া, একমাত্র পাওয়া। মানে সবাই ভালো থাকুক এটাই আমি চাই, আর আর কিচ্ছু চাই না। বিশ্বাস করবে কিনা জানি না, সত্যি মন থেকে বলছি কিচ্ছু চাই না, আমার টাকা পয়সা কিচ্ছু চাই না, সোনা দানা বাড়ি ঘর প্রভাব প্রতিপত্তি চাই না, কিচ্ছু চাই না, নাম যশ শুধু চাই যে মানুষগুলো মানে বলবো আমার পরিবার পরিজন সবাই যেন ভালো থাকে, আমার বর যেন বিশেষ করে ভালো থাকে, এটাই আর কি আমার কাছে চাওয়া। ও ভালো থাকলেই আমার সারা দুনিয়া ভালো, ও ভালো না থাকলে আমিও ভালো থাকতে পারবো না। চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। পাওয়াটা তো এই পাখাটা তো ওর জন্যই বন্ধ করলাম। দেখো দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে, বাবাইয়ের জন্য মাছের ঝোল ভাত নিয়ে এসেছি। বাবাই শুধু এক গালি খেয়েছে এখন অবধি, আর এখন অবধি কিছু খাইনি, মানে খাওয়াটার হয়নি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আয়। কই গেলি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কে এলি, কে এলি? খাবে এসো, খাবে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। কে খায়, কে খায়? বাবাই খায় নাকি টিকটিকি খায়? দেখি কে খায়, বাবাই না টিকটিকি? দেখেছো চলে গেল। এত দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দুপুরে আজকে হয়েছিল বাঁধাকপি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। তুমি দুপুরে কি খেয়েছো, কি দিয়ে ভাত খেয়েছো বলো? এখন বাবাইকে হচ্ছে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম পাড়িয়ে তারপরে একটু নিজের কিছু টুকটাক কাজ আছে সেগুলো করব। হুম চলো চলো ঘুমিয়ে পড়ো। বলে এখন আমি ঘুমোতে যাচ্ছি। হ্যাঁ চলো ওকে ঘুমটা পাড়িয়ে নিই। এই যে জানলা কাপড় দিয়ে দিয়েছি দেখো, এদিকে একটা কম্বল দেওয়া আছে আর এদিকে কাপড় দেওয়া আছে। রোদের একটা মানে কি বলবো, রোদের আলোটা পুরো ঢুকছে না, চোখে লেগে যাচ্ছে। গরম নেই, ঠান্ডাই, কিন্তু রোদের এটা তাপটা ঢুকছে, এটাই ভালো লাগছে না। ঘরের ভেতর ঠান্ডা, বাইরে একটু একটু গরম, কিন্তু রাত হলেই আবার ঠান্ডাটা পড়ে যাবে। ওই দেখ কি শাক বাজাচ্ছে, বুঝেছিস? তাড়াতাড়ি চ ঘুমোবে। চলো পুরো ব্লগটা আমার সাথে থাকো। কোনটা ককরোচ তুমি দেখাও তো বাবাই, কোনটা কোনটা আঙুল দিয়ে দেখাও ভালো করে।
কি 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 দেখাও দেখাও কি কি দেখাও বাটারফ্লাই
আগে ককরোচ দেখাও, ককরোচ কোথায়? ও তুমি বলো ককরোচ কোনটা দেখাও। ওটা কি? আচ্ছা ওটা, হ্যাঁ তুমি ককরোচ কোনটা দেখিয়ে দাও একটু, ককরোচ কোনটা,
না দেখাও
লোটাস কোনটা তুমি দেখাও, কোনটা লোটাস কোনটা? ও পড়াশোনা না করলে কি করে হবে? দেখাও কোনটা, কোনটা দেখাবে এখন?
কোনটা দেখাবে তুমি? একটু অটো দেখাও তো। অটো, অটো কোনটা? অটো কই, অটো কই, অটো কই, অটো কই, অটো কোনটা বাবা? পাবদা, পাবদা কোনটা দেখাও।
পাবদা দেখাও।
তুমি বলো পাবদা কোনটা দেখাও, কোনটা? ও এটা। আর পমফ্রেট, পমফ্রেট কোনটা? ওয়াও। আর প্রন, প্রন চিংড়ি, প্রন চিংড়ি কোনটা? ওয়াও। অটো কোনটা? অটো, অটো কোনটা? অটো, অটো কোনটা?
অটো দেখবে না।
তা কোনটা দেখবে বলো, কোনটা দেখবে?
অটো দেখবে না।
অটো দেখবে না? আচ্ছা কোনটা দেখবে তাহলে? কোনটা?
অটো দেখবে।
ওটা অটো। ওয়াও।
ওয়াও।
হ্যাঁ, এবার বাস কোনটা? বাস, বাস, ওয়াও। এবার মোটর সাইকেল কোনটা? Wow. Ship, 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 wow. Jeep, jeep গাড়ি কোনটা? জিপ, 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 জিপ গাড়ি। এরোপ্লেন, এরোপ্লেন কোনটা? এরোপ্লেন দেখাও। এরোপ্লেন হোয়ার is? এই তো। ট্রেন, ট্রেন কোনটা? ট্রেন, ওটা তো ট্রাক, ওটা ট্রাক। এই দেখো ট্রেন, এই দেখো, এই দেখো এটা train, train.
বাউ কেন?
Wow, good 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 good, very good, very good, very good. ধরো, ওটা কি? ওটা, ওটা কি বলো, বলো ওটা কি?
পিচকিরি।
ফিশকিরি। বাবা এটা কোনোদিন দেখেনি, ভাবছে এটা কি রে, যে কি, যে কি হয়। কে দিয়েছে এটা? কে দিয়েছে তোমাকে?
মাম্মাই,
হুম হুম
মাম্মাই দিচ্ছে। ভিউয়ার্সদের বলো দুদিন আগে অব্দিও তোমার মুড ঠিক ছিল না,
জানে সবাই, সবাই জানে।
সেই এখন ঠিক আছে
হুম এখন ঠিক আছে মোটামুটি।
মোটামুটি। আবার কি
ওই হুম হুম
এনে পায়েস খা, এনে পাঁপড় খা, আর কি খাবি?
আমাদের ওই পাঁপড়গুলোও রয়েছে,
এনে চিপ খা, এনে বাদাম খা।
ভাজো না কেন?
মনেই নেই, ভাজতে হবে, কারণ ওই পাঁপড়গুলো কোনো টেস্ট পাই না আমি, স্বাদ পাই না।
এটা কি রে তবে তোর হাতে এটা কি? প্যান্ট নিয়ে যাচ্ছি,
চলো চলো।
প্যান্টটা তুলে দিস.
হুম ফোন করলে
করছি, হচ্ছে না।
এইচডিএফসিটা
আইসিআইসিতে আমি করতে চাইছি না, আইসিআইসি দশ হাজার টাকার নিচে কম বলছেই না।
কি?
সেভিংস, সেভিংস অ্যাকাউন্ট
हाँ निखिल क्या कैसा है? अरे मैं भी ठीक हूँ, अब घर लौट आ रहा हूँ तो मैं तो हॉस्पिटल में था मैं।
कैसा है?
सुना, मैंने जैसे बात किया था याद है तुम्हारा वाला सेविंग्स वाला, तो वाला तो वाला ढाई तीन में हो जाएगा। हाँ तो कब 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 करवा सकता है?
हाँ हाँ ठीक है, मैं लाइन अप करवा देना। घर तो कहाँ के मेरा? हाँ ये क्या एड्रेस कुछ? हाँ ठीक है, कोई दिक्कत नहीं है। काके जो ये वाला है वही वाला करवा दीजिए।
কি খেলছো? কি খেলছো? কি এটা? এই এই বাবাই এটা জানেই না যে এটা কি, এটা প্রথমও দেখছে, প্রথম এক্সপিরিয়েন্স, এটা জানেই না ওটা কি খেলছে।
হুম
ওই আলুগুলো ফেলে দিলে না কেন মা?
ধুয়ে রেখেছি।
আর একটু আলু কেটে দিতে পারতে, কম হবে না?
না, আর কি আর কি হবে, মাছের ঝোল রয়েছে তো, হয়ে যাবে,
কম হবে তো,
কম হবে না, এই তো রয়েছে।
হুম।
নিয়ে আর
পাটা ধরে করতে বলছে, দেখো উল্টা পেছন দিকে পড়ে যেও না তুমি।
এই যে বাবাই একটু খেয়ে নাও, বাবাই একটু খেয়ে নাও।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, ওই দেখো দাদু মারছে, ওই দেখো, দেখো
গাড়ি চলবো, গাড়ি গাড়ি
দেখো সব হচ্ছে শুধু।
বাবাই একটু খেয়ে নাও বাবাই। না না এরকম করতে নেই বাবাই।
ওই দেখো, ওই দেখো দাদুর মারছে, গাড়ি চলবে, গাড়ি চলবে।
গাড়ি চলবো, গাড়ি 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 আমি চলি,
চিক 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 চিক
গাই জিগ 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 জিগ
আমি চলি গাড়ি চলি।
চিক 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 চিক।
এই
এই ধুমপায়া ধুমপায়া খাওয়াতে গেলে না মানে পুরো একদম জান বেরিয়ে জান বেরিয়ে যাবে একেবারে।
এই হুম সব এ করতে বেরিয়ে
খেতেই প্রবলেম, শুধু ভাত খেতেই প্রবলেম, অন্য কোনো কিছু খাবার খেতে problem.
ও ও ওকে বিয়ে দিয়ে দাও, ওর বউ এসে খাওয়াবে ওকে।
Wow, very nice, very nice, very nice.
দেখো রাঁচিতে এগুলো জামশেদপুরে দেখবে কোনটা,
বাবা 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 বাবা
হ্যাঁ
জামশেদপুরে আছে না রাঁচিতে আছে বউ?
কি ওর বউ? ওর বউ খুঁজতে হবে আপাতত। হুম হুম, দেখি কোথায় আছে।
জন্ম হয়েছে।
হুম সেই সেটা হলো কথা।
আচ্ছা আমি ভাত রেখে দিচ্ছি, ভাত রেখে দাও, ভাত উপরে তুলে রেখে দাও,
ভাত উপরে তুলে রেখে দাও, ভাত দেখলে আমি পাগল হয়ে যাচ্ছি।
ভাত একদম উপরে
হ্যাঁ বাবা, বাবা হাতে ওটা কি তোমার? হাতে কি ওটা বলো? পিচকিরি।
বলে ভাত উপরে তুলে রেখে দাও, হ্যাঁ অফ করে দাও। বুদিন মাখছে, ঠোঁটটা চিপে রাখে।
ঠোঁটটা তো বার করতে হবে।
তুমি বুদিন মেখেছো? ওই দেখ খাচ্ছে, খেয়ে নিচ্ছে।
এই এই।
দুদিন খেতে আছে।
খেয়ে নিচ্ছে বুদিন। মেখেছ
এটা কি করবো, নিয়ে নেবো, নিয়ে চলে যাবো?
বুদিন মেখেছ? চলো
ঘুমিয়ে পড় যা।
চলো,
না না না,
এখানে ঘুমাবে,
এখানে ঘুমবি? আয় শুবি আয়,
এখানে ঘুমাবে পিকু,
শুবি আয়।
ঘুমাবি।
এটাই ঘুমাবে।
ঠিক আছে, ঠিক আছে, শুয়ে পড়,
শুয়ে পড়ো, শুয়ে পড়েছে,
শুয়ে পড়, যা তোর বাবা বলে দেবে, যা। হ্যাঁ শুয়ে পড়, ঘুমো। নাক ডাকছিস তো? চোখ বন্ধ আছে তো?
শুয়ে পড়েছে।
আমি আর চোখ খোলা না দেখি, চোখ খোলা দেখলি তাহলে হয়ে যাবে।
চোখ বন্ধ করো, একদম চোখ বন্ধ,
পুরো চোখ বন্ধ থাকবে।
চোখ বন্ধ করো, শুয়ে ঘুমিয়ে পড়ো।
দেখাও গাড়ি।
এটা হলো গাই, হলো গাই। বাবা গো, ভালো করো, ভালো করো। ওরা পাপাই কি দেখছে? কার্টুন দেখছে Papai. Wow very nice, wow very nice.
ও Wow wow
Wow wow very nice, wow.
wow, বাবা কার্টুন দিচ্ছে।
কত পাপাই কার্টুন দেখছে।
কাউ দেখো না।
কাউ দেখ।
হাউ আউচ বি
বাবাই চিক্কু চিক্কু না
না না না চিনতে না।
বাবারে।
বাবাই
হুম হুম।
করতে নেই এরকম, ভালো বেবি ভালো বেবি হয়ে যাও। একবারে দুষ্টু বেবি, একবারে দুষ্টু বেবি। মানা করেছি বাবাই আমি।
মানা করেছে। আমার পাগুলো ঠান্ডা হয়ে আছে।
হুম।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো আজকের মতো বাবাই দেখছে দেখো। আজকের মতো tata, good night,
tata.
tata tata বলে দাও তো, টাটা টাটা। দেখো হাই তুলছে, কত বড় হাই তুলছে দেখো। চলো আজকের মতো টাটা টাটা টাটা।
দিদা।